ময়মনসিংহ ছাড়া দেশের সব বিভাগেই বয়ে যাচ্ছে তীব্র তাপদাহ। অসহ্য গরমে রীতিমতো হাঁসফাঁস করছে দেশবাসী। তবে এই তাপদাহ নিয়ে তেমন কোনো সুখবর জানাতে পারেনি আবহাওয়া অধিদপ্তর। জানা গেছে, এরকম তাপদাহ আগামী তিন দিন অব্যাহত থাকতে পারে। এরপর তাপদাহ আরও বাড়তে পারে বলে জানিয়েছে প্রতিষ্ঠানটি। বুধবার দুপুরে এ তথ্য নিশ্চিত করেছেন আবহাওয়াবিদ এ কে এম নাজমুল হক। তিনি বলেন, আবহাওয়া নিয়ে সহসাই কোনো সুসংবাদ নেই। দেশের ওপর দিয়ে চলমান মৃদু ও মাঝারি ধরনের তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি আরও বৃদ্ধি পেতে পারে বলেও জানান তিনি। এদিকে সকাল নয়টা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, চলমান তাপপ্রবাহের মধ্যে চট্টগ্রাম এবং সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টিও হতে পারে।